৫ আগস্টের পর পরিবর্তিত পরিস্থিতিতে জাতীয় নিরাপত্তাজনিত বিষয়গুলো নিয়ে সবাইকে সম্মিলিতভাবে কাজ করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক ও চট্টগ্রাম ৫ সংসদীয় আসনের ধানের শীষের প্রার্থী মীর মোহাম্মদ হেলাল। বিকেলে চট্টগ্রামে এক গোলটেবিল বৈঠকে এই মন্তব্য করেন তিনি। তিনি বলেন, টেকনাফ সীমান্ত নিরাপদ নয়, শুধু মিয়ানমারের সাথে কথা বলে রোহিঙ্গা সমস্যার সমাধান হবে না। অন্যদিকে বৈঠকের আলোচকরা আসন্ন জাতীয় নির্বাচনে এই ইস্যুটি রাজনৈতিক দলগুলোর ইশতেহারে দেখতে চান। চট্টগ্রাম থেকে হুমায়ুন কবিরের রিপোর্ট, ছবি তুলেছেন বাসুদেব।
বিকেল 4টায় সাউদার্ন বিশ্ববিদ্যালয় বাংলাদেশের মিলনায়তনে Chattogram Centre for Regional Studies Bangladesh CCRS বিডির আয়োজনে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনে রাজনৈতিক দলের ইশতেহারে জাতীয় নিরাপত্তা ও রোহিঙ্গা সমস্যার সমাধান শীর্ষক এক গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও বিশিষ্ট ব্যক্তিরা। আলোচনায় চায়না, আমেরিকা, ভারত এদের সম্পৃক্ত করে রোহিঙ্গা সমস্যার সমাধানের পক্ষে মত দেন আলোচকরা। তারা বলেন, রোহিঙ্গা সমস্যা অভ্যন্তরীণ বা আঞ্চলিক সমস্যা নয়। 22 লাখ রোহিঙ্গা ধারণ করে বাংলাদেশের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে।
হিসাবটা কারো আমাদের কাছে নেই, কেউ 10 কেউ 12 লক্ষ বলে, কিন্তু পরবর্তী প্রজন্ম সহ বর্তমানে এই সংখ্যা প্রায় 22 লক্ষ। তাহলে বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশ, এই দেশে এতগুলো বিদেশি রিফিউজিকে আসলে ধারণ করা, এটা তো আমার দেশের শুধু অর্থনীতি নয়, আমাদের যে সামাজিক নিরাপত্তা সাংঘাতিকভাবে বিঘ্নিত হচ্ছে।
আলোচকরা বলেন, রাজনৈতিক নেতৃবৃন্দের উপর নির্ভর করছে রোহিঙ্গা সমস্যার সমাধান।
আপনি এনজিও কর্মী, রোহিঙ্গা চলে গেলে আপনার চাকরি চলে যাবে। আপনি বড় বড় ডোনার, আপনি চলে গেলে আপনার অসুবিধা হবে। আপনি হোটেল ব্যবসায়ী, রোহিঙ্গারা যদি চলে যায় আপনার হোটেল ব্যবসা বন্ধ হয়ে যাবে। এই সকল ফ্রেমওয়ার্কে নিয়ে এনে যদি রোহিঙ্গা সমস্যার সমাধান করতে না চান, তাহলে রোহিঙ্গা সমস্যার সমাধান হবে না। এই অঞ্চলের কক্সবাজার সহ এই অঞ্চলের সার্বভৌমত্ব নষ্ট হবে।
আলোচকরা আরও বলেন, আগামী নির্বাচন দেশের নিরাপত্তা স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ। জাতীয় নিরাপত্তা ইস্যুতে দলগুলো এক না থাকলে বিপর্যয় নেমে আসতে পারে।
গণতান্ত্রিক রূপান্তরের পথে বাংলাদেশকে যদি নিতে হয়, আমাদের রাজনৈতিক দলগুলোকে অবশ্যই গণতান্ত্রিক হতে হবে।
বিএনপি প্রার্থী ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন বলেন, দেশের জাতীয় নিরাপত্তাজনিত বিষয়গুলো নিয়ে সম্মিলিতভাবে কাজ করতে হবে।
বাংলাদেশ কিন্তু সিকিউরিটি হ্যাজার্ডে পড়ে গেছে এবং আরো বেশি পড়বে, কারণ আমাদের যেই বর্ডারটা আছে with Myanmar in terms of Rohingya influx যেখান দিয়ে হয়, it is not secured at all. এখানে কিন্তু অনেকগুলো ইনসিডেন্ট হয়েছে, আমরা দেখেছি। এবং এইটা যদি আমরা এখন কোনো কার্যকর ব্যবস্থা না নেই, এটা কিন্তু ভবিষ্যতে আরো মানে প্রকট আকার ধারণ করবে এবং এটা আমাদের জন্য আরো বড় হেডেক হবে।
Humayun Kabir, GTV news, Chattogram.